আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনার গুগল ক্রোমের দুইটা গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদের সাথে শেয়ার করব। যে দুইটা সেটিংস আপনি যদি করে রাখেন তাহলে আপনার গুরুত্বপূর্ণ তথ্য কেউ কিন্তু আপনার হ্যাক করে নিতে পারবে না, অথবা আপনার লোকেশন কেউ কিন্তু ট্যাগ করতে পারবে না, অথবা আপনি যেসব ওয়েবসাইটে যে আপনি ঢোকেন সেই ওয়েবসাইটগুলো যদি আপনার কোনো সময় আপনার তথ্য বা আপনার আইডি হ্যাক করতে চায় তাহলে কিন্তু পারবে না। খুব ইন্টারেস্টিং এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। তার জন্য আপনার সব থেকে ভালো হচ্ছে Chrome browser. সেই Chrome browser লোগোর উপর ক্লিক করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি একদম নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন, দেখেন সিট সেটিংস, সেটার উপর আপনার একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে যে লোকেশন, সেই লোকেশনের উপর আপনি একটা ক্লিক করবেন। এই লোকেশনটা কিন্তু আপনি বন্ধ করে দিবেন, তাহলে কিন্তু আপনার লোকেশন কোনো থার্ড পার্টি অ্যাপ বা কোনো ক্রাইম বা যে কোনো কেউ কিন্তু আপনার লোকেশন আপনার লোকেশন ট্যাগ করতে পারবে না। খুব গুরুত্বপূর্ণ। তারপরে অপশনটা কিন্তু এই যে ক্যামেরা, সেটাও কিন্তু আপনার ইনেবল, সেটাও কিন্তু আপনি বন্ধ করে দিবেন। তাহলে কিন্তু আপনার মোবাইলের যাবতীয় যে তথ্যগুলা এটা কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপস বা অ্যাপ্লিকেশন বা কেউ ট্যাগ করতে পারবে না। খুব ইন্টারেস্টিং দুইটা সেটিংস। তৃতীয় যে সেটিংসটা, সেটার জন্য আপনাকে কি করতে হবে, থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে, আবার সেটিংসেতে ক্লিক করতে হবে। ক্লিক করে একদম নিচেই আবার চলে যাবেন সিট সেটিংসে, তারপরে একদম নিচে স্ক্রল ডাউন করে নিচেই চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে একদম স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, দেন ডাটা স্টোরেজ, সেটার উপর ক্লিক করবেন। আপনি যে কোনো ওয়েবসাইটে যদি আপনি মোবাইল দিয়ে ঢুকে থাকেন সেই ওয়েবসাইটগুলো কিন্তু এখানে দেখাবে, কারণ এগুলো আপনি যদি ডিলিট করে দেন তাহলে কি হবে, আপনার স্টোরেজ খালি হবে এবং খুব রিস্ক থাকে। অনেক সময় দেখা যায় যে আমাদের আইডিটা বা ফেসবুক বা ইউটিউব বা আমাদের মোবাইলটা রিস্কে থাকে যে এই ওয়েবসাইটগুলা আমাদের তথ্য কি হাঁকিয়ে নিতেছে কিনা। সেটার জন্য কি করবেন, এই যে ডিলিট অল, সেটার উপর ক্লিক করবেন, তারপরে ডিলেটে ক্লিক করবেন, ক্লিক করে একদম সবকিছু ডিলিট করে দিবেন। ক্লিক করবেন, ক্লিক করে একদম সবকিছু ডিলিট করে দিবেন। অবশ্যই ভিডিওটা যদি একটু ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনার অতি মূল্যবান কমেন্ট অবশ্যই করে যাবেন।